হ্যালো বন্ধুরা, Test the food চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে আমার ভিডিও দেখছো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ Test the food চ্যানেলের পক্ষ থেকে। তো আমি বেসিক্যালি তোমাদেরকে এই চ্যানেলে আমি ভিডিও দেব, যে কোনো খাবারের উপরে রিভিউ দেবো বা তার টেস্ট কেমন সেই সম্বন্ধে তোমাদেরকে আমি মানে আমার চ্যানেল থেকে, চ্যানেলের থ্রু থেকে তোমাদেরকে এরকম ধরনের ভিডিও দেবো। তো আমি এর আগেও যে ভিডিওগুলো করেছি খাবারের নিয়েই করবো, এখন প্রত্যেকটা ভিডিও আমি খাবার নিয়েই করবো। তো আজকে আমি যে খাবারটা তোমাদেরকে জাস্ট দেখাতে চলেছি, দেখো তিনটে আইটেম নিয়ে এসেছি, একদম তিনটে রেসিপি খুব সুন্দর অসাধারণ। তো এগুলো কোনটা কীরকম খেতে লাগছে আমি সেটা তোমাদেরকে বলে দেবো। তো আশা করি তোমাদের ভালো লাগবে আমার চ্যানেলটি দেখো, আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তো যাতে করে সবার আগে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকে দেখো আমি নিয়ে এসেছি তোমাদের সামনে, দেখো থালায় রয়েছে, দেখো এটা রয়েছে যেমন ডিম, ডিমের কালিয়া, তারপর তোমার শাক, তারপর রাইস, ভাত রয়েছে, তারপর রয়েছে এটা পাতুরি, মাছের পাতুরি। তো এইগুলো তোমাদেরকে জাস্ট আমি খেয়ে সার্ভ করে দেখবো কেমন লাগছে। তো দেখতে পাচ্ছ এর হচ্ছে আমার থালার মধ্যে সব ইয়ে করা আছে। তো প্রথমে ডিমের কালিটা দেখো, ডিমের কালিটা খাইয়ে দেখাচ্ছি। তো অসাধারণ টেস্ট হয়েছে। হচ্ছে মাছের, চিংড়ি মাছের পাতুরি, অনেক সুন্দর, অনেক সুন্দর টেস্টি হয়েছে। আর সাথে আছে বেগুন ভাজা। তো আমি ভাতটা একটু মেখে নিচ্ছি পাতুরি দিয়ে। তো ফার্স্ট পাতুরি দিয়ে মাখবো, মেখে খেয়ে দেখবো কেমন লাগছে। অসাধারণ টেস্ট একদম ফার্স্ট ক্লাস রান্না, খেতেও ভালো পাতুরি, চিংড়ি মাছের পাতুরি। সঙ্গে ডিমের কালিয়া, অসাধারণ, খুব ভালো লাগছে। তো হ্যালো বন্ধুরা, রাখছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।